আলহামদুলিল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম কিছু কথা বলার জন্য। ধরুন আমরা আমরা যে পেশাগুলোতে জড়িত আছি, যেমন ধরুন আমরা ইন্স্যুরেন্স অফিসার হিসেবে, লাইফ ইন্স্যুরেন্সের অফিসার হিসেবে জড়িত আছি। তাহলে হয় কি, আমরা যখন একজন ক্লায়েন্ট ডিলিংস করি, ক্লায়েন্টসটা ধরেন যথেষ্ট ভালো ব্যক্তিত্ব সম্পন্ন এবং অবস্থাপন্ন এবং ইন্স্যুরেন্সের উপযুক্ত একজন ক্লায়েন্ট, এবং আমার পূর্ব পরিচিত হতে পারে বা অপরিচিত হতে পারে, যে কোনো একজন হতে পারে। তো সেই ক্ষেত্রে তাকে যখন আমরা ইন্স্যুরেন্সের এই আলাপগুলো করছি, তখন কিন্তু তিনি আমাকে কিন অবজারভেশন করছেন। পাশাপাশি উনি কিন্তু দেখবেন যে আসলে এখানে আমার স্বার্থটা কি। আমি কিন্তু মূলত ইন্স্যুরেন্স বিক্রি করছি ওনার স্বার্থে, ওনার ভালোর জন্য। সেই ভালোটা না ভেবে উনি উল্টোটা চিন্তা করবেন যে এখানে এর বেনিফিটটা কি। সেক্ষেত্রে কি হয় জানেন, উনি অনেক রকম দৃষ্টিভঙ্গি রাখতে পারেন আমার সম্পর্কে। আমি যদি বুঝতে পারি বা তিনি যদি এই ধরনের কোনো আপিল করেন বা আপত্তি তোলেন, সেক্ষেত্রে কিন্তু আমি তাকে ক্লিয়ারিটি দেব যে আসলে আমার স্বার্থটা এই, আমি অফিসার হিসেবে পারফর্ম করি এবং অফিসের নিয়ম অনুযায়ী এবং রাষ্ট্রের আইন অনুযায়ী আসলে আমি আমার প্রাপ্যটা পাই। এখন এইটা পাওয়ার পরে, এই তথ্যটা নেওয়ার পরেও উনি কিন্তু আবারও আপত্তি তুলতে পারেন এবং সেই ক্ষেত্রে উনি কিন্তু আমাকে বলে থাকবেন যে আসলে তা তো বুঝলাম, ঠিক আছে, আমি তোমার এই পলিসিটা নিলাম, বাট তুমি আমার জন্য কি করবে? এই প্রশ্নটা করে। এই প্রশ্নটা আসলে কি হতে পারে, খুবই টাচি একটা প্রশ্ন এবং মানে এই প্রশ্নের মধ্যে অনেক কিছু নিহিত আছে এবং এই প্রশ্নের জবাবের উপরে ডিপেন্ড করতে পারে যে আপনার এই পলিসিটা সহজেই উঠবে কিনা বা উঠবে না। এটাও এটা সম্পর্কে আপনি এবং আপনার কোম্পানি এবং ওই ব্যক্তি সম্পর্কে সমস্ত কিছুই কিন্তু এই একটা প্রশ্নের মধ্যে জড়িত আছে। এখানে যদি আসলে আমরা দুর্বল অফিসার হই, আমরা যদি এই আপিলের এই আপত্তির যদি জবাব সুন্দরভাবে না দিতে পারি, তাহলে বিভিন্ন রকম মেসেজ যেতে পারে এবং ওই ব্যক্তির এই প্রশ্নের মাধ্যমে আমার কাছেও কিন্তু একটা নেগেটিভ তথ্য আসতে পারে এবং নেগেটিভ ধারণা তৈরি হয়ে যেতে পারে এবং এমন হতে পারে যে আমি ইন্স্যুরেন্সের পেশায় কাজ করি বিধায় এই প্রশ্নটা আমার কাছে এসেছে। এরকম এরকম নানান ই হতে পারে। আমি হঠাৎ করে চিন্তা করতে পারি, আহ এই ব্যক্তি তো ভালো না, আমার ব্রেনে হয়তো হতে পারে যে নিতে পারি যে উনি এটা প্রশ্ন করলো, না উনি কিন্তু আসলে ভালো ব্যক্তি নয়, উনি কি করছে, আমাকে মিসগাইড করছে বা অনৈতিক পথে নেওয়ার চেষ্টা করছে। এই যে এরকম এরকম দৃষ্টিভঙ্গি অফিসার হিসেবে, একজন অফিসার হিসেবে আমার ভিতরেও গ্রো করতে পারে। বাট এখানে কিন্তু শেষ নয়। বিষয়টা হচ্ছে হলো যে ওই ব্যক্তি, ওই সম্ভাব্য ক্লায়েন্টটি কিন্তু আমাকে এই প্রশ্নের মাধ্যমে আসলে যাচাই করতে চাচ্ছেন যে আমি অর্থের কাছে আসলে বিক্রি হয়ে গেছি কিনা, এরকম যে আমাকে অর্থের মাধ্যমে অর্থ দিয়ে আমি আসলে যাতা করতে পারি, এই যে এরকম একটা কনসেপ্ট আমার ভিতরে তৈরি হয়েছে কিনা, উনি তো আমাকে চেনেন জানেন বা আমাকে ভালো জানেন বা জানেন না, বা আজকেই পরিচয় হলো বা মানে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে পরিচয়ের পথে, এই জায়গা থেকেও কিন্তু উনি এটা করতে পারেন, ওনার এটা রাইটস আছে। এবং যাচাই বাছাই করার পরে সিদ্ধান্ত নেবেন যে আসলে এই ব্যক্তি এবং এই প্রতিষ্ঠানের কাছে আসলে এটা আমি নিরাপদ কিনা, আমি এই ঝুঁকি নিরাপত্তা নিতে পারবো কিনা, এটারও একটা কৌশল হতে পারে। সুতরাং এই জায়গা থেকে আসলে আমাদের মানে দৃষ্টিভঙ্গিটা একমুখ না রেখে অনেক দিক আসলে চিন্তা ভাবনা করেই কাজ করা উচিত। এখানে সুন্দর করে আসলে জবাব দেওয়া উচিত যে আসলে বিষয়টা কি জানতে চাচ্ছেন উনি, এই জায়গা থেকে আমাদের ডিলিংসটা করা শিখতে হতে পারে। তো এতে কি হবে, তাহলে আগামী দিনে কিন্তু আমি ওনাকে সম্ভাব্য ক্লায়েন্ট হিসেবে নিতে পারবো, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, একটা আপত্তি মোকাবেলায় আসলে দেখেন কত কথা বলতে হলো। তো মূলত এরকম ভুল ভ্রান্তি নিয়েই আমরা কাজ করে থাকি। এই কনসেপ্টটা আসলে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি অসংখ্য গ্রাহক পেয়েছি যিনি আমাকে অর্থনৈতিক বিচারে, আমার চারিত্রিক বিচারে, আমার দৃঢ়তার বিষয়ে, আমার আস্থার বিষয়ে বিষয়ে বিভিন্ন বিষয় নিয়েই আমাকে বিচার করেছেন। করার পরে আমার কোম্পানি এবং আমার প্রোডাক্ট এবং সেই বিষয়ে আমি যেটা ফোকাস করেছি, তবেই কিন্তু সেই চূড়ান্ত লক্ষ্যটা আমি বাস্তবায়ন করতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ এই জায়গায় আমি আসলে শেষ করতে চাই আজকের মতো এখানেই। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আশা করি সবাই জিনিসটা বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে।